আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফার্নিচার ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাসায় মেহমান আসলে সর্বপ্রথম সোফার খুবই প্রয়োজন। আজকে দেখাবো দুটি দারুণ ভিক্টোরিয়া সোফা, সম্পূর্ণ এল সোফা, দাম, কোয়ালিটি, গুণগত মান, কাপড়ের কোয়ালিটি আজকের বিস্তারিত থাকছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। আমার কাছ থেকে আপনি নাও নিতে পারেন, কিন্তু ফার্নিচার সম্পর্কে আপনি ভিডিওটি দেখলে আপনার ধারণা হবে। তো প্রথমত আজকে দেখাবো খুবই দারুণ স্মার্ট ডিজাইনের একটি লাক্সারিয়াস এল সোফা আপনারা দেখতে পাচ্ছেন। এই সোফাটি সম্পূর্ণ 6 সিটের ভিতরে করা হয়েছে, সম্পূর্ণ লাক্সারিয়াস ডিজাইন। এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল তুর্কি কাপড় দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। তার সাথে ডায়মন্ডের কাজ দেওয়া হয়েছে ভেলভেটের উপরে, বেস্ট কোয়ালিটি। ইভেন প্রতিটা সিটেই দেখুন কতটা রাউন্ড বাজের উপর এই সোফাটি করা হয়েছে। এই সোফার প্রাইস, গুণগত মান, কোয়ালিটি, একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, একটা সোফার দাম নির্ধারণ করা হয় কাপড় এবং কাঠের উপরে ডিফেন্স করে হচ্ছে একটা সোফার দাম নির্ধারণ করা হয়। এখানে যে কালারটা দেওয়া হয়েছে এই কালারটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, যে কালারটা আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। ইভেন এখানে যে কাঠটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ যদি বলেন তাহলে সবচেয়ে দামি কাঠ হচ্ছে চিটাগং সেগুন কাঠ। চিটাগং সেগুন কাঠ দ্বারা এই সোফার ডিজাইনটা করা হয়েছে। এই সোফার প্রাইস 1,10,000 টাকা পাইকারি প্রাইস। এখন অনেকেই আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন যে ভাই এই সোফাটা আপনারা আমাকে 60 থেকে 70 হাজার টাকার ভিতরে করে দিতে পারবেন কিনা। তাও তাদের উদ্দেশ্যে বলবো, এখানে যে ফর্মটা একটা সোফার, এই ধরনের সোফাগুলো কেনার সময় একটা জিনিস সর্বপ্রথম খেয়াল রাখবেন, এখানে যে ফর্মটা, এই ফর্মটা হচ্ছে অ্যাপেক্সের সর্বোচ্চ দামি ফর্ম। ইভেন কাপড় এবং ফর্মটা যদি দামি হয় তাহলে আপনার দামটা বাড়বে। আর যদি আপনি নর্মাল কাপড় নর্মাল ফর্ম নেন, যেগুলো আমরা দোকানে পাইকারি দেই, সেই ধরনের মাল যদি আপনারা নিতে চান তাহলে দাম পড়ব 70,000 টাকা। আর যদি 100% এ গ্রেড নিতে চান তাহলে 1,10,000 টাকা। কাপড়ের গ্যারান্টি আপনাকে দিব 15 বছরের, কালার গ্যারান্টি 30 বছরের, কাঠের গ্যারান্টি 50 বছরের। তো আলহামদুলিল্লাহ 1,10,000 টাকায় এই ভিক্টোরিয়া সোফাটি আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা বিষয় আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে প্রতিটা ডিজাইন দেখেন, কাঠের চিটাগং সেগুন কাঠটা আপনারা কিভাবে চিনবেন, এই যে কাঠের ভিতরে কালো কালো ফাইবারটা থাকবে, এটি হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। কাঠের কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ এ গ্রেড। তো এই সোফাটি 1,10,000 টাকা একেবারেই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। তো তার সাথে যদি আপনারা টি টেবিলটি নিতে চান, টি টেবিলটির প্রাইসটি এক্সট্রা যোগ হবে। তো আমি আপনাদেরকে আবারও একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা বিভ্রান্ত হবেন না। এই সোফাটি যদি আপনারা রেডিমেড সোফা নিতে চান, তাহলে আপনাদের প্রাইস পড়বে 70,000। কিন্তু opu furniture কখনই রেডিমেড কাজটা করে না। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যেহেতু opu furniture নিজস্ব একটি ব্র্যান্ড, আমরা নিজেরাই মালগুলা উৎপাদন করে সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। আমাদের প্রতিটা পণ্যই 100% এ গ্রেড। সর্বপ্রথম আমাদের নিজেদের কাছে আমাদের পণ্যগুলো স্যাটিসফাই হতে হবে, তারপরে আমরা বিক্রি করব। দেখেন, আজকে যদি আমি রেডিমেড মাল বিক্রি করি, অনেক প্রোডাক্ট বিক্রি করতে পারবো, সেক্ষেত্রে আমি সাময়িক সময়ের জন্য একটু লাভবান হবে। কিন্তু opu furniture তো দীর্ঘ 14 বছরের একটা প্রতিষ্ঠান, একদিনে কিন্তু এই জায়গায় আসে না। আমাদের কাছে বিগতকালে যারা ফার্নিচার নিয়েছেন তাদের আত্মীয় স্বজন অনেকেই আমাদের কাছ থেকে ফার্নিচার নিচ্ছে। কেন নিচ্ছেন? আমরা সবসময় একটা কাস্টমারকে বলি যে ভাই, দামটা 1,10,000 টাকা দাম শুনলে অনেকেই বলবে যে ভাই এই সোফা তো আরেক জায়গায় 70,000 টাকা পাচ্ছেন। তো আমি বলি তাদেরকে, দেখেন আপনার প্রয়োজন পড়লে তাদের কাছ থেকে নেন, I don't care. আপনি আগামী এক বছর পরে opu furniture কাছে আসেন, তারপরে আপনারা আমাদের কাছ থেকে একটু দাম দিয়ে কিনে নেন। তো ইনশাল্লাহ এখানে দেখেন, এখানে যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু অরিজিনালি 1400 টাকা গজ, আবার এই সেম কাপড়ই আপনি পাচ্ছেন মাত্র 390 টাকা গজ। তো তফাৎটা কিন্তু এখানে আপনাদের বুঝতে হবে। ইভেন এখানে যে রংটা, এই যে লেকারের পলিশটা, এটা ওয়াটারপ্রুফ, এই রংটা কিন্তু আপনার অরিজিনালি আপনারা দেখতে পাচ্ছেন যে এই রংটা, এটা কিন্তু অরিজিনাল ইতালিয়ান লেকার পলিশ। তো এই রঙের ভিতরে কিন্তু China lacquer, Malaysian wooden lacquer, Italian lacquer, সর্বোচ্চ দামি লেকারটা কিন্তু এই রংটা ব্যবহার করা হয়েছে। রঙের গ্যারান্টি আপনি পাচ্ছেন 30 বছরের। এই জিনিসটা আরেক মাথায় রাখবেন। ইভেন আরেকটা বিষয় হচ্ছে, আপনার এই কাঠগুলা কি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিনা, আপনি ফার্নিচারটা কিনছেন, আপনার ফার্নিচারটা কি বাঁকা হবে না ফাঁকা হবে, এই জিনিসটা আপনাদের খেয়াল রেখে ফার্নিচার কিনলে কখনই আপনি ঠকবেন না। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটি এল সোফা, প্রাইস 1,10,000 টাকা। ধন্যবাদ সবাইকে। আসলে অনেক কথাই বলতে গেলে ভুল হইতে পারে, আপনাদের ছোট ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ক্ষমা সবচেয়ে বড় জিনিস, আপনি যাকে ক্ষমা করবেন আল্লাহ আপনার প্রতি খুশি হবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার কাছ থেকে নেন বা না নেন অবশ্যই দোয়া করবেন। যদি opu furniture-এর কাছ থেকে নেন, সরাসরি Ashulia Charabag bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ইনশাল্লাহ আসেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কত বড় বিশাল বড় ফ্যাক্টরি। সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।